Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো আমার হাতে রয়েছে মূলত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ, উনত্রিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। তো চাকরির খবর পত্রিকার প্রথমে দেখতে পাচ্ছি রয়েছে ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় চাকরি, পদ সংখ্যা হচ্ছে এক হাজার আটশো আশি জন। তো পদের নামগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত এবং বিভিন্ন ব্যাংকে বিভিন্ন পদগুলোতে বিভক্ত। তো আমরা দেখতে পাচ্ছি যেমন আহ, পদের নামটি হচ্ছে অফিসার সাধারণ। সোনালী ব্যাংকের ক্ষেত্রে দুইশো ছাব্বিশ জন, রূপালী ব্যাংকের ক্ষেত্রে তিরিশ জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের ক্ষেত্রে একশো উনচল্লিশ জন। তো এরকম বিভিন্ন ব্যাংকগুলোতে বিভিন্ন ক্যাটাগরি আকারে পদগুলো বিভক্ত, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এর পাশেই রয়েছে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন তা দেওয়া আছে এবং কবে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন তা এদিকে দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে চাকরি, পদ সংখ্যা হচ্ছে দুইশো আঠারো জন। পদের নাম হচ্ছে যেমন ফার্মাসিস্ট, হিসাব রক্ষক, উচ্চমান সহকারী, আরও রয়েছে যেমন হিসাব রক্ষক, কোষাধ্যক্ষ, সাঁটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো আরও রয়েছে এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত এই পত্রিকার তৃতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপরে রয়েছে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে একশো চোদ্দ জন। পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা হচ্ছে তিনজন। এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো আরও অন্যান্য পদগুলো রয়েছে এবং পদগুলোর পাশেই রয়েছে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন তা আমরা দেখতে পাচ্ছি এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত এই পত্রিকার শেষ পৃষ্ঠায় উল্লেখ করা আছে যে কীভাবে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন কবে শুরু হবে। তো আমি মূলত বলে যাচ্ছি কোন কোন জায়গায় চাকরিগুলো রয়েছে। তো বিস্তারিত সবগুলো পদের নাম উল্লেখ করতে চাচ্ছি না, কারণ সবগুলো পদ যদি উল্লেখ করতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। আশা করি আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো এরপরে দেখতে পাচ্ছি রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চাকরি, পদ সংখ্যা হচ্ছে চার হাজার একশো ছেষট্টি জন। তো পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বেতন গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং শুধুমাত্র ঢাকা ও চট্টগ্রাম বিভাগের যারা আছেন তারাই হচ্ছেন গিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। কবে আবেদন শুরু হবে তাও এদিকে দেওয়া আছে, চোদ্দই নভেম্বর থেকে আবেদন শুরু হবে। কীভাবে আবেদন করতে পারবেন তাদের একটি লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্রতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। পদের নামগুলো হচ্ছে যেমন সহকারী প্রকৌশলী, এগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত, যেমন মেকানিক পাঁচজন, আইপি তিন, মেকাট্রনিক্স দুইজন। তো আরও অন্যান্য পদগুলো রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা পদগুলোর পাশেই দেখতে পাচ্ছি। তো এই সংক্রান্ত আরও বিস্তারিত এই পত্রিকার তৃতীয় পাতায় উল্লেখ করা আছে যে কীভাবে আবেদন করতে পারবেন, কবে আবেদন শুরু হবে।
এরপরে রয়েছে বাংলাদেশ জাতীয় জাদুঘরে চাকরি, পদ সংখ্যা হচ্ছে অষ্টআশি জন। পদের নাম হচ্ছে যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে দশ জন। রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এগুলো বিভিন্ন যে জাদুঘর রয়েছে সেই বিভিন্ন জাদুঘরের ক্যাটাগরি অনুযায়ী বিভক্ত। যেমন বাংলাদেশ জাতীয় জাদুঘরের ক্ষেত্রে এই পদগুলো এক থেকে তিন পর্যন্ত। আরও রয়েছে আহসান মঞ্জিল জাদুঘর, এই ক্ষেত্রে পদগুলো এক থেকে তিন ক্যাটাগরিতে বিভক্ত। তো যতগুলো জাদুঘর রয়েছে সেই জাদুঘর অনুযায়ী পদগুলো বিভক্ত আছে। তো আপনারা চাইলে ভিডিওটি একটু পজ করে দেখে নিতে পারেন। এরপরে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি, পদ সংখ্যা হচ্ছে এগারো জন। পদের নাম হচ্ছে নির্বাহী প্রকৌশলী চারজন, নির্বাহী প্রকৌশলী মেকানিক্যাল একজন, নির্বাহী প্রকৌশলী ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স একজন। তো আরও বিভিন্ন পদ রয়েছে এবং পদগুলোর পাশে রয়েছে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি প্রয়োজন, এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত এই পত্রিকার দ্বিতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপরে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি, পদ সংখ্যা হচ্ছে পনেরো জন। পদের নাম হচ্ছে ক্যাটালগার, গ্রন্থাগার দপ্তর একজন, কম্পাউন্ডার চিকিৎসা কেন্দ্রে একজন। তো আরও পদগুলো রয়েছে যেমন তিন থেকে দশ পর্যন্ত যে পদগুলো রয়েছে সেগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত। তো মোট পদ সংখ্যা হচ্ছে নয় জন। তো আরও অন্যান্য যে সকল পদগুলো রয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আরও বিস্তারিত রয়েছে পত্রিকার দ্বিতীয় পাতায়। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে চাকরি, পদ সংখ্যা হচ্ছে একশো একজন। পদের নাম হচ্ছে লিপিকার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সাতজন, হাউসকিপার পাঁচজন, এভি অপারেটর দুইজন। তো আরও অন্যান্য পদগুলো রয়েছে যেমন ওয়ার্ড বয়, অফিস সহায়ক, বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত এই পত্রিকার তৃতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপরে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এ চাকরি, পদ সংখ্যা হচ্ছে আটষট্টি জন। পদের নাম হচ্ছে সহকারী জেনারেল ম্যানেজার আটান্ন জন, সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসাব অথবা অর্থ রাজস্ব ছয় জন এবং পদগুলোর পাশে রয়েছে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন এবং এই সংক্রান্ত আরো বিস্তারিত এই পত্রিকার তৃতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপরে রয়েছে বাংলাদেশ ব্যাংকে চাকরি, পদ সংখ্যা হচ্ছে আটশো বাহান্ন জন। পদের নাম হচ্ছে অফিসার ক্যাশ। তো এটিও বিভিন্ন ব্যাংক অনুযায়ী পদগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত, যেমন সোনালী ব্যাংক পিএলসির জন্য চুরাশি জন, অগ্রণী ব্যাংক পিএলসির জন্য তিনশো জন। তো আরও অন্যান্য পদগুলো রয়েছে, আপনারা চাইলে ভিডিও একটু পজ করে দেখে নিতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতা পদগুলোর পাশেই রয়েছে। কবে আবেদন শুরু করবে তা এদিকে দেওয়া আছে এবং আবেদন শুরু হবে মূলত সাত বারো দুই হাজার পঁচিশে এবং কিভাবে আবেদন করতে পারবেন তাদেরও আরো বিস্তারিত এই পত্রিকার তৃতীয় পাতায় উল্লেখ করা রয়েছে। আরেকটি চাকরি রয়েছে এই প্রথম পৃষ্ঠায়, যেমন হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় চাকরি, পদ সংখ্যা হচ্ছে বিশ জন। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর দুইজন, হিসাব রক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা অফিস সহায়ক এবং এ সংক্রান্ত বিস্তারিত দ্বিতীয় পাতায় উল্লেখ করা রয়েছে।
তো চাকরির খবর পত্রিকায় মূলত দ্বিতীয় পাতা এবং হচ্ছে গিয়ে তৃতীয় পাতায় উল্লেখ করা থাকে কবে আবেদন শুরু হবে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারবেন সেগুলো। তো আমি যদি সেগুলো বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো ভিডিওটি আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন যে কিভাবে আপনারা আবেদন করতে পারেন এবং কবে আবেদন শুরু হবে কোন কোন প্রতিষ্ঠানে। তো এই হচ্ছে গিয়ে চাকরির খবর পত্রিকার দ্বিতীয় পাতা এবং চাকরির খবর তৃতীয় পাতাতেও মূলত থাকে প্রথম পাতা এবং হচ্ছে শেষের পাতায় যে সকল চাকরিগুলো রয়েছে তার অতিরিক্ত অংশ, যেমন আরও যদি বাদবাকি পদগুলো থাকে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের লিঙ্ক টিঙ্ক এগুলো হচ্ছে দ্বিতীয় পাতা এবং হচ্ছে গিয়ে তৃতীয় পাতায় উল্লেখ করা থাকে। তো যেমন দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ক্ষেত্রে এই চাকরির আবেদনটি শুরু হবে মূলত চোদ্দ এগারো দু হাজার পঁচিশে এবং অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে B R E B H R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। তো এই হচ্ছে গিয়ে চাকরির খবর পত্রিকার দ্বিতীয় পাতা এবং হচ্ছে গিয়ে তৃতীয় পাতায় প্রথম পাতা এবং শেষের পাতায় যে চাকরিগুলো ছিল সেই সংক্রান্ত খবরগুলো তুলে ধরার চেষ্টা করলাম। তো চলুন এখন দেখে নেওয়া যাক চাকরির খবর পত্রিকার চতুর্থ পাতায় কোন কোন জায়গায় চাকরিগুলো রয়েছে। তো চতুর্থ পাতায় দেখতে পাচ্ছি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহীতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে চোদ্দ জন, পদের নাম হচ্ছে নাজির কাম কেশিয়ার তিনজন, সার্টিফিকেট পেশকার, তারও অন্যান্য পদ রয়েছে ট্রেসারার এবং এই সংক্রান্ত বিস্তারিত দ্বিতীয় পাতায় উল্লেখ করা রয়েছে। এরপরে রয়েছে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি, পদ সংখ্যা হচ্ছে উনিশ জন, পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, সাঁটালিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারও পদ রয়েছে যেমন ওয়ার্ড মাস্টার, ট্রেইলর, অফিস সহায়ক, তো এই পদগুলো রয়েছে এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত দ্বিতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে কৃষি মন্ত্রণালয়ে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ছাব্বিশ জন, পদের নাম হচ্ছে সরেজমিনে তদন্তকারী চারজন এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কৃষি অথবা কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো আরও এই সংক্রান্ত বিস্তারিত এই পত্রিকায় দ্বিতীয় পাতায় উল্লেখ করা রয়েছে। এরপরে রয়েছে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষদের চাকরি। তো প্রথম পৃষ্ঠার পরে যে সকল পদগুলো ছিল সে তা এদিকে উল্লেখ করা আছে এবং এই সংক্রান্ত বিস্তারিত কিভাবে আবেদন করতে পারবেন তাই পত্রিকার তৃতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ীতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে উনতিরিশ জন, পদের নামগুলো হচ্ছে যেমন অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, বেয়ারার, বাবুর্চি। তো এই পদগুলো রয়েছে, কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু হবে তাই দিকে দেখতে পাচ্ছি রয়েছে এবং আরো বিস্তারিত দ্বিতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে চোদ্দ জন, পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, আরও রয়েছে নকশাকার, ইঞ্জিনিয়ার, ডিপ্লোমাধারী এবং আবেদন কবে শুরু হবে তাই দিকে দেখতে পাচ্ছি এবং আবেদন কিভাবে করতে পারবেন তাদের একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামে চাকরি, পদ সংখ্যা হচ্ছে চারজন এবং কিভাবে আবেদন করতে পারবেন তা পত্রিকার দ্বিতীয় পাতা উল্লেখ করা আছে।
এরপরে বাংলাদেশ জাতীয় জাদুঘরে চাকরি, প্রথম পৃষ্ঠার পরে যে বাদ বাকি পদগুলো ছিল তা এদিকে উল্লেখ করা আছে, আপনারা চাইলে ভিডিওটি একটু পজ করে দেখে নিতে পারেন। এরপর রয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে চাকরি, পদ সংখ্যা হচ্ছে মোটমাট ছয় জন। পদের নাম হচ্ছে কেশিয়ার, আরও রয়েছে কম্পিউটার অপারেটর, সাঁটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক। তো পদগুলো রয়েছে এবং আবেদন শুরু হবে কবে তা এদিকে রয়েছে, কীভাবে আবেদন করতে পারেন তাও দেওয়া আছে এদিকে লিঙ্ক, সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। এরপরে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি, পদ সংখ্যা হচ্ছে চারজন, পদের নাম হচ্ছে সহকারী গ্রন্থাগারিক। তো প্রয়োজনীয় যোগ্যতা কি কি দরকার তা এদিকে উল্লেখ করা আছে এবং আবেদন কবে শুরু হবে, কীভাবে আবেদন করতে পারবেন তা এদিকে রয়েছে। এরপর রয়েছে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের চাকরির খবর, যেমন এর মধ্যে দেখতে পাচ্ছি রয়েছে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের চাকরি। তো বিভাগের নাম হচ্ছে প্রোডাক্ট ডেভেলপার, পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে B S C degree food science and টেকনোলজিতে, বেতন আলোচনা সাপেক্ষ এবং অভিজ্ঞতা দুই বছর থাকতে হবে। কীভাবে আবেদন করতে পারেন তাদের দিকে লিঙ্ক দেওয়া আছে। তো এরকম আরও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি রয়েছে, যেমন ব্রাকে চাকরি, মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের চাকরি, A C I Motors Limited, Akij Bakers, Bengal Commercial, One Bank P L C. আরও রয়েছে যেমন প্রাণ গ্রুপে চাকরি, বিভাগের নাম হচ্ছে ফ্রাঞ্চাইজি, পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অভিজ্ঞতা তিন বছর থাকতে হবে এবং নারী পুরুষ উভয় পদের জন্য আবেদন করতে পারবেন। আরও রয়েছে যেমন যমুনা গ্রুপে চাকরি, আবুল খায়ের গ্রুপে চাকরি, আরএফএল এ চাকরি, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতে চাকরি, বিভাগের নাম হচ্ছে এএসএপি ডিলার নেটওয়ার্ক, পদের নাম হচ্ছে ডিএসএম, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিএ বা মার্কেটিং, অভিজ্ঞতা আট থেকে দশ বছরের এবং কীভাবে আবেদন করতে পারেন তার দিকে দেওয়া আছে। তো এই ছিল মূলত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং চাইলে আপনারা ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।